উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য কোন খনিজটি গুরুত্বপূর্ণ? Calcium, potassium, sodium, iron. উত্তর পটাশিয়াম। মানবদেহে রক্তচাপ মাপা হয় কোন এককে? পাস্কেল, মিলিমিটার পারদ, নিউটন, জুল। উত্তর মিলিমিটার পারদ। স্বাস্থ্যকর খাদ্য তালিকায় প্রাথমিক স্তরের খাবার কি? ফলমূল, চর্বি, আমিষ, শর্করা। উত্তর শর্করা। ডেঙ্গু রোগ কোন মশার কারণে হয়? অ্যানোফিলিস, কিউলেক্স, অ্যাডিস, টিক্স। উত্তর অ্যাডিস। মানবদেহে কোন অঙ্গ রক্ত পরিশোধন করে? যকৃৎ, বৃক্ক, ফুসফুস, পাকস্থলী। উত্তর বৃক্ক বা কিডনি। ভিটামিন সি কোন ফল থেকে পাওয়া যায়? কলা, আপেল, পেঁপে, লেবু। উত্তর লেবু। শরীরে রক্ত জমাট বাঁধার জন্য কোন ভিটামিন গুরুত্বপূর্ণ? Vitamin A, vitamin D, vitamin C, vitamin K. উত্তর ভিটামিন কে। মানবদেহে মোট কয়টি হাড় থাকে? 206, 215, 198, 220। উত্তর 206। কোন অঙ্গ রক্ত পরিশোধন করে? যকৃৎ, কিডনি, মস্তিষ্ক, ফুসফুস। উত্তর কিডনি। ডায়াবেটিস রোগের শরীরে কোন হরমোনের ঘাটতি হয়? অ্যাড্রেনালিন, ইনসুলিন, গ্লুকান, থাইরক্সিন। উত্তর ইনসুলিন। মানবদেহে লোহিত রক্তকণিকার আয়ুষ্কাল কতদিন? 100 দিন, 120 দিন, 40 দিন, 90 দিন। উত্তর 120 দিন। কোন ভিটামিনের ঘাটতি স্কার্ভি রোগের কারণ? Vitamin D, vitamin C, vitamin A, vitamin B. Vitamin C. দৃষ্টিশক্তি ঠিক রাখতে কোন ভিটামিন প্রয়োজন? Vitamin D, vitamin C, vitamin A, vitamin B. উত্তর ভিটামিন এ। মানুষের শরীরে অক্সিজেন পরিবহন করে কোন উপাদান? লোহিত রক্তকণিকা, প্লাজমা, হিমোগ্লোবিন, শ্বেত রক্তকণিকা। উত্তর হিমোগ্লোবিন। কোন ভিটামিন সূর্যের আলো থেকে পাওয়া যায়? Vitamin A, vitamin D, vitamin C, vitamin B. উত্তর ভিটামিন ডি। কোন অঙ্গ ইনসুলিন উৎপন্ন করে? যকৃৎ, প্যানক্রিয়াস, ফুসফুস, কিডনি। উত্তর প্যানক্রিয়াস।